What <laughs> ভালোবাসা থাকে না অসুস্থ হয়ে গেলে ভালোবাসা থাকে না চোখের কোনায় যদি ময়লা হয় তো ওই বান্ধবী তাকায় না তোর চোখের কোনায় ময়লা নাকের কোনায় যদি ময়লা হয় তো বন্ধু বান্ধবের তাকায় না এখানে যদি একটা ফোড়া হয় তো বন্ধু বান্ধবী তাকায় না ভালোবাসা মেলা হয়ে যায় অভাবে পড়লে ভালোবাসা মেলা হয়ে যায় অসুস্থ হয়ে গেলে ভালোবাসা মেলা হয়ে যায় আল্লাহ বলে আমার কোনো অসুস্থ আমার কোনো অসময় গোলাম জামা ময়লা হয়ে গেছে চাদর ময়লা হয়ে গেছে হাসপাতালের কোনায় হাসপাতালের ফুলের মধ্যে পড়ে গাড় মধ্যে ঘা দিয়া ভরা লিভার নষ্ট হয়ে গেছে দুর্বল হয়ে গেছে ওইখানে ডাক্তারও তার দিকে তাকায় না ধনীরা তার দিকে তাকায় না এমপিরা তার দিকে তাকায় না কোনো মুফতিও তাকায় না কোনো পীরেও তাকায় না পীরেও গরিব মানুষের দিকে তাকায় না পীরেও বড় বড় পোটলা দিকে তাকায় ধনীদের দিকে তাকায় বড় বড় হোমরা সোমরা নেতারাও ধনীদের দিকে তাকায় কাটিংয়ের দিকে তাকায় জামার দিকে তাকায় আয় আমার কোনো অসুস্থ বান্দা হাসপাতালের ফুলের মধ্যে যদি আমার একটা ঢাক দিতে দেরি আমার আশে ধাক্কা লাগতে দেরি হয় না মেরে মোহতারাম ভাই ও আমি না বয়ান জানি আমি না আওয়াজ জানি আমি না ওয়াজ জানি ওয়াজ তো ওনারা করেন ওয়াজ তো হাজাজারির হজরতলা মুদিরে জামে আলেয়া তার দিনের মধ্যে মায়া দিয়ে ভরা প্রেম দিয়ে ভরা নাসিবুন আমি তিনি এতগুলি উন্মতের এতগুলি উন্মতের ওলাম দরকার ওয়াজ তো উনি করবেন দোয়া তো উনি করবেন আমি এক কাঙ্গাল জঙ্গল থেকে উঠে আসা ফাঁকা এই ময়দানে আমি না নাড়া লাগাইতে জানি আমি না আলো সৃষ্টি করতে পারি মেরে ভাই কিন্তু দিলে এক ব্যথা ভরা দিল আল্লাহ থেকে গা ফেলবে

কিছু আমার কাছে আসা কোনো অসুস্থ গরিব যদি হাসপাতালে কোন দিকে আল্লাহ ওইলা একটা ডাক দেয় ওই আমার আর দেয়া ধাক্কা লাগে আমি শেষ করে দিছি দোয়া করবে কাসেম নানু দবী رحمتুল্লাহ আলাইহি কাসিম নানু দবী তো কাসেম নানু দবী কাসিম নানু দবী একদিন মসজিদের মধ্যে জিকির আজকার কইরা دیکھیں ان کی گرامے رنگ چاشی ہیں شاہ گائر مدے گم سا گائے دیوا ہاتھوڑ مدے کادا دیا بھورا دورے دورے مرسید سے আইসে দেখে কি জামাত হয়ে গেছে বুড়ার কলিজার মধ্যে ব্যথা লেগে গেছে হায় কাজ করতে যে জামাত হারাই ফেলাইলাম হায় আমি আল্লাহর সাথে জামাতে আমার নামাজ দারে মিলাই তারলাম না বল যে একটা হায় বের হয়ে গেছে নাসিম নানু তুমি দেখে যে বুড়ারই আর শব্দটা চাষিরই আর শব্দটা সোজা নূর হইয়া উঠতে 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 আসমান ফাইটা যায় প্রথম আসমান ভেদ কইরা দ্বিতীয় আসমান ভেদ কইরা খালি উপরের দিকে উঠতেছে নাসিম নানু তুমি রহমাতুল্লাহ

কাসেম কেমন কাসিম না আনতে কেমন কাসেম না আনো দেবে মোদী না মনক বারায় গেছে দিন পর্যন্ত পায়ে জুতা লাগায় নাই পাও ফাটতে ফাটতে রক্ত পড়তেছে বুঝুরাম জুতা লাগান না কা আমার নবী মোদী না মনে করা শাস আমার নবী মোদীনা মনের পরায় কোন জায়গায় বসছে কোন জায়গায় দাঁড়াইছে আমি কেমনে জুতা পাই দিয়া লাগি কাসেম কাসেম না তুমি কেমন মদিনা মনে করায় পনেরো দিন পরে বলে আমার একটু বাইরে লয়ে যাও দুজুর মদিনা থেকে এত তাড়াতাড়ি চলে যাবে বিনা মদিনাতে আমি পনেরো দিন করি নাই পায়খানাও করি নাই আমার নবী মদিনাতে শোয়া আমার নবী মদিনা কোন জমিনে বসছে কোন জায়গায় দাঁড়াইছেন এ জায়গায় নবীর আসে খোয়া নবীর বোলা ও আর পেশাব পায়খানা কেমনে করে ওই কাসেম নানুদেবী রাখাল চাষিরে বলে তোর আহ দিয়া আমার সব সামল আল্লাহ সাধারণ কোন রাখা আল্লাহ রাখা বলে ও কাসিম না আমি তেমন কোন চাষি বলবো না আমি জানি আমার শব্দটা সোজা যে আসমানে উঠতেছে এবার তো তো করে মজা পেয়ে গেলাম শব্দ কামাই করে নিলাম বান্দা তোমার চাপচিত মালিক দেখে না নারা মালিক দেখে না দঙ্গ মালিক দেখে না। মুক্তিগিরি মালিক দেখে না। মালিক দেখে বান্দা দিনের মধ্যে আহাজারি আ আছেকি না অকাী মাতুন ওইই আন হলনিয়া আল্লা বললে দুনিয়াটাের সাজাই নাম। জুইনালল না। অব্্য সামাদ মিনান নিসা। মহিলাদের মায়া দ্বারা সাজাইলাম তাহলে মা কখনো মার মায়া দিয়া ভরা কখনো বিবির মায়া দ্বারা ভরা কখনো মেয়ের মায়া দ্বারা ভরা কয়েকদিন পরে মাঠ দিকে তাকাইলে ভালো লাগে বয়স হইলে সুন্দরী একটা রমণী দেখার জন্য পাগল হয়ে যায় মাও পাগল হয় শীতল করার জন্য দেখি উপযুক্ত দিতে ঘোরাফেরা করে কয়েকদিন পরে দেখে না আশায় আশায় ঘরে শ্বশুরে জ্বালায় শাশুড়িতে জ্বালায় মেয়েটা আশায় আশায় ঘরে দেখেনি একটা বাচ্চা হয় কিনা বাচ্চা হইলে সব কষ্ট মিলান দূর হয়ে যায় ওলবানী কয়েকদিন পরে বাচ্চার প্রেমে মজা লাগে এরপর কিছু দিন টাকার প্রেমে পড়ে ঘরবাড়ির প্রেমে পড়ে গাড়ির প্রেমে পড়ে আল্লাহ বলেন মাতাউল hayatid দুনিয়া ওয়াল্লাহু ইনহু হুসুনুল মান প্রেমটা অস্থায়ী প্রেম ঘর প্রসাদে থাকবে না তুই ঘরের মধ্যে থাকবি না দিদির প্রেম স্থায়ী মার প্রেম স্থায়ী না মেয়ের প্রেম স্থায়ী না নেতার প্রেম স্থায়ী অস্থায়ী প্রেম থাকবে না এটা ধোকার প্রেম বাদ দিয়ে দিবে সার্থপর করে ভুলে যাবে তোর সাথে আমার সাথে আসল সম্পর্ক তুই আমারে ডাকলি আমি তোরে মহাব্বত করি আমি তোর দিকে তাকাই আমি তোর আওয়াজ শুনি বল্লাহু ইনদাহু হুসনুল মা

মাছ দেখলে আমার প্রেমে পড়ো না সাহা দেখলে আমার প্রেমে পরোনা না তুমি আর গান্দা তোমার থেকে সব গান্দা বেরো হয় যা সব গান্দা বেরো হয় তুমি গান্দা জিনিসের প্রেমে জমে রাখলা তুমি একটু তোমার ভিতর থেকে আমি শব্দ বের করতে দেরি আমি তোমারে আপন বানাইতে দেরি করি না সে ডাক দেওয়ারে আল্লাহ বলে একটা কোনো গরিব যদি ডাক দেয় কোনো অসুস্থ যদি ডাক দেয় কোনো হুজুরে যদি ডাক দেয় কোনো চাষা যদি ডাক দেয় কোনো শ্রমিক যদি ডাক দেয় কোনো রাজমিস্ত্রি যদি ডাক দেয় কোনো অসহায় যদি ডাক দেয় আল্লাহ বলে বান্দা তুই ডাকতে দেরি আমি আল্লাহ আপন বানাইতে দেরি করি না মেরে ভাই ও কলিজার মধ্যে ওই আপন বানানো ওই আল্লাহরে বন্ধু বানানো ওই আল্লাহরে জিম্মাদার বানানো ওই আল্লাহর সাথে বন্ধু বানায় দেখো না কি মজা আল্লাহরে ডাইগা দেখো না কি মজা আল্লাহরে আপন বানায় দেখো না কি মজা তাহলে দেখো না কি মজা নামাজে দেখো না কি মজা আজকে তো গাফলা তার গাফলা জন্যই আল্লাহ বলে যে আমার থেকে গাফেল হয়ে যায় বলা তাকুম মিনাল আমার নির্দেশনা পাওয়ার পরেও আমার প্রেম পাওয়ার পরেও আমার ভালোবাসা পাওয়ার পরেও দুনিয়াতে আমার থেকে গাফেল হয়ে যায় কুলাই কামাউনা তার ঠিকানা হলো জাহান্নাম ن جنی اللہ افلطر کرنے جہنائی دے نجنی اللہ کا رات کاؤں روئسے جاؤ یہ بائیں رویہ مدرسے جاؤ یہ بائیں ہوا کنکا بناؤ یہ نماز دراؤ ن جنی کون کرنے اللہ ناراض ہویا اللہ غافل گا گئے اللہ ناراض ہوا اللہ میں پھلائے دے